যখন পৃথিবী ক্ষত্রিয়ের রক্তে ভেসে যাচ্ছিল, তখন একজন ব্রাহ্মণ যোদ্ধা পরিবর্তন আনার সংকল্প নেন। তিনি ছিলেন পরশুরাম। 21 বার ক্ষত্রিয়ের রক্তে স্নান করার পর অনুতপ্ত পরশুরাম প্রার্থনা করলেন সমুদ্রদেব বরুণের কাছে নতুন ভূমির আশায়। বরুণদেব আদেশ দিলেন, তোমার কুঠার নিক্ষেপ করো। পরশুরাম কুঠার ছুটতেই সমুদ্র পিছু হটে গেল, জন্ম নিল এক বিশাল নতুন ভূমি। কিন্তু সেই ভূমি ছিল জনশূন্য, শুষ্ক ও অনুর্বর। পরশুরামের দৃষ্টিতে ছিল এক নতুন পরিকল্পনা। তিনি সৌরাষ্ট্র থেকে ডাকলেন 64টি ব্রাহ্মণ পরিবার, যারা গড়ে তুলবেন সভ্যতা। তাদের মধ্যে ছিলেন 14 জন ঋগ্বেদী, 10 যজুর্বেদী, 32 সামবেদী ও 8 অথর্ববেদী পণ্ডিত। এই ব্রাহ্মণরা ছিলেন কৃষিবিদ, আয়ুর্বেদ চিকিৎসক, জ্যোতিষী ও মন্দির স্থপতি। তারা গড়ে তুললেন এক নতুন সমাজ। পরশুরাম প্রতিটি পরিবারকে একটি করে গ্রাম দান করেন, যা পরবর্তীতে পরিচিত হয় সাসটি অঞ্চলের 64টি মন্দির নামে। এই 64টি গ্রামই হল আজকের গোয়া ও কোঙ্কনি ব্রাহ্মণ সভ্যতার ভিত্তি। স্থানীয় মৎস্যজীবীরা আজও বলেন, পরশুরাম একা ছিলেন না, আমরা তার কুঠার ছুঁড়ে সাহায্য করেছিলাম।